প্রাচীনকালের একটি হারিয়ে যাওয়া শহর, যেখানে ছিল অত্যাধুনিক সভ্যতা, দুর্দান্ত প্রযুক্তি এবং অবিশ্বাস্য শক্তি। কিন্তু একদিন রহস্যজনকভাবে সেই শহর ডুবে গেল গভীর সমুদ্রে। এই বিশ্বের মানুষের কাছে আজও এক রহস্য নগরীর নাম আটলান্টিস। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও এখনও শহরটির আবেদন ফুরিয়ে যায়নি। এই নগরকে নিয়ে লেখা হয়েছে কত গল্প, কবিতা, উপন্যাস। সত্যিই কি শহরটির কোনো অস্তিত্ব ছিল, নাকি তা ছিল শুধুই কবির কল্পনা, তা নিয়ে আলোচনা হয়েছে বিস্তর। বিজ্ঞানী ও গবেষকদের দল এখনও খুঁজে বেড়াচ্ছে সেই অজানা শহরটিকে। আজ পর্যন্ত সমাধান না হওয়া যত ঘটনা রয়েছে তার মধ্যে অন্যতম এই আটলান্টিস। সত্যিই কি এমন একটি শহর ছিল, নাকি তা শুধুই গল্প? প্রায় ৯,০০০ বছর আগের কথা। প্রাচীন পৃথিবীতে আটলান্টিক মহাসাগরের মাঝখানে এক মহাদেশের অবস্থান ছিল। সহজ করে বলে, জিব্রাল্টার প্রণালীর পশ্চিমে ছিল মহাদেশটির অবস্থান আটলান্টিস। গ্রিকে শব্দের অর্থ আটলান্টাসের দ্বীপ। আয়তনে এশিয়া মাইনর ও লিবিয়ার মিলিত আয়তনের চেয়েও বড় ছিল মহাদেশটি। সবচেয়ে বড় কথা, জ্ঞান বিজ্ঞানে উন্নত, সভ্য আর ক্ষমতাসীন এক জাতির বসবাস ছিল আটলান্টিসে। পাশাপাশি প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যের কারণে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল মহাদেশটি। শোনা যায়, প্রশিক্ষিত একটি সেনাবাহিনী থাকার কারণে আটলান্টিসের শাসকেরা বর্তমানের ইউরোপ আর আফ্রিকা পর্যন্ত তাদের শাসন ক্ষমতা বিস্তৃত করেছিলেন। খ্রিস্টপূর্ব ৩৬০ সালে প্লেটো টিমেউস ও ক্রিটিয়াস নামক গ্রন্থে একটি শক্তিশালী দ্বীপ জাতির কথা বলেন। এই সম্পর্কে প্রাচীন কোনো বইয়ের তথ্য নেই। অবশ্য এসব তথ্য প্লেটো পেয়েছিল গ্রিক কবি ও অ্যাথেন্সের আইনসভার সদস্য সোলনের কাছ থেকে। প্লেটোর জন্মের প্রায় ১৫০ বছর আগে মিশরের সেস নগরে ভ্রমণ করেছিলেন সোলন। সেখানেই নাকি এক মিশরীয় ধর্মযাজকের কাছ থেকে আটলান্টিসের গল্প শুনেছিলেন কবি সোলন। মিশরীয় সেই ধর্মযাজক নাকি তাকে মিশরের প্রাচীন এক উপাসনালয়ে এ বিষয়ে লিখিত বিবরণ দেখিয়েছিলেন। সেখানে সোলন দেখেন প্রায় ৯,০০০ বছর আগে অ্যাথেন্সবাসী সম্মিলিতভাবে আটলান্টিসের শাসকদের আগ্রাসনের বিরুদ্ধে মিশর ও অ্যাথেন্সকে রক্ষা করেছিলেন। সেই মিশরীয় এক ধর্মযাজকের কাছ থেকে পাওয়া এসব তথ্য সোলন তার নোট বইয়ে লিপিবদ্ধ করেন। সোলনের এই নোট বই একসময় তার পরিবারের হাত ঘুরে প্লেটোর হাতে এসে পৌঁছায়। সেখান থেকেই আটলান্টিস সম্পর্কে লিখেন প্লেটো। সোলনের নোট বইয়ের উপর ভিত্তি করেই প্লেটো তার বই লিখেন। প্লেটোর লেখা থেকে জানা যায়, আটলান্টিস ছিল এক স্বর্গোদ্যান, তা ছিল এক সব পেয়েছির দেশ। অত্যন্ত উর্বর ছিল সেখানকার মাটি। সেখানে রকমারি ফসল ফলাতো কৃষকেরা। প্রচুর পরিমাণ ফসল ফলতো বলে নগরীতে কোনো অভাব ছিল না। মন মাতানো গন্ধে এবং রং বেরঙের সুন্দর ফুলে ভরে থাকত এই রাজ্যের বিস্তৃত এলাকা।
পাহাড়, সমুদ্র আর অরণ্যে ঘেরা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের এই রাজ্যে সোনা, রূপা, তামা ইত্যাদি খনিজ সম্পদের কোনো অভাব ছিল না। সেচ ব্যবস্থা ছিল অত্যন্ত উন্নত। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ পেরিয়ে নীলচে পাহাড়ের গা ঘেঁষে গড়ে উঠেছিল কৃষকদের বাড়ি। আটলান্টিস নগর ঘিরে ছিল সুন্দর সুন্দর প্রাসাদ, বন্দর, মন্দির, সোনা ও রূপার কারুকার্যে ভরা সুন্দর সুন্দর অট্টালিকা। রাজধানী ছিল এক সবুজে ঘেরা পাহাড়ের চূড়ায়। সেই পাহাড়ের চারিদিকে ছিল কয়েকটি পরিখা। পরিখাগুলো আবার পরস্পরের সাথে খাল দিয়ে যুক্ত ছিল। বাইরের পরিখাটি খাল দিয়ে যুক্ত ছিল সমুদ্রের সাথে। সমুদ্রপথে বিভিন্ন দেশ ও রাজ্যের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য এই খালগুলো ব্যবহার করা হতো। নগরীর বাড়িগুলোতে ছিল আধুনিক সব ব্যবস্থা। দামি ধাতুর কাজ করা পাথরের দেয়াল, বিশাল বিশাল সব সোনার মূর্তি, গরম আর ঠান্ডা জলের ঝর্ণা, আরো সব নানা মজার জিনিস। আবার এই উন্নত রাজ্যে ছিল এক সুগঠিত বিশাল সেনাবাহিনী। প্লেটোর অনবদ্য বর্ণনায় শহরটি যেন আশ্চর্যজনকভাবে জীবন্ত হয়ে ফুটে ওঠে। এ থেকেই বোঝা যায় আটলান্টিসের লোকজনের মধ্যে কেউ কেউ দক্ষ ইঞ্জিনিয়ার, স্থপতিও ছিলেন। কিন্তু অনেক গবেষকই এ নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তাদের মতে প্লেটো যে বর্ণনা দিয়েছেন তা তার সময়েরও ৯,০০০ বছর আগে। প্রস্তর যুগের শুরুর দিকে এরকম উন্নত বুদ্ধিদীপ্ত নৈশক্তি সম্পন্ন সভ্যতা পৃথিবীর বুকে গড়ে উঠেছিল, এটা সত্যিই অকল্পনীয়। প্লেটোর বর্ণনা অনুযায়ী যীশুখ্রিস্টের জন্মের প্রায় ১৫০০ বছর আগে এ নগরের বিলুপ্তি ঘটে। এ নগরের ধ্বংস হওয়া নিয়ে প্লেটো বলেছেন, পোসাইডন তার ১০ সন্তানকে দ্বীপের এক এক অংশ শাসনের ভার দেন। এমনিতে বেশ শান্তিই ছিল, কিন্তু ক্রমশই ১০ জনের মধ্যে বিরোধ বাড়তে লাগলো। তারা প্রত্যেকেই তাদের নিজেদের রাজ্যের সীমানা বাড়াতে চাইল। আটলান্টিসের নির্মল আকাশে লোভ আর হিংসার ছায়া পড়ল। স্বর্গের জিউস তখন ঠিক করল এদের শিক্ষা দিতে হবে। এজন্যই জিউস তড়িঘড়ি করে এক সভার আয়োজন করলেন। প্লেটো ঠিক এখানেই তার গল্প শেষ করে দিলেন। এরপরে আর কি হলো তা জানা গেল না। কিন্তু অনেকেই এই গল্পের সমাপ্তি টানেন এই বলে যে জিউসের রোষানলে পড়েই এই নগরীর ধ্বংস হয়ে যায়। কিন্তু পরবর্তীতে অনেক গবেষকই আটলান্টিসের ধ্বংস হওয়া নিয়ে নানান মত রেখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য গ্রিক পুরাতাত্ত্বিক অ্যাঞ্জেলোস গ্যালানোপুলোসের অভিমত। গত শতাব্দীর ৬০-এর দশকের শেষে তার তত্ত্বটি প্রকাশ পেলে চমকে গিয়েছিল সবাই। তিনি বলেন, ১৫০০ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এক ভয়াবহ আগ্নেয়গিরি জেগে উঠেছিল ভূমধ্যসাগরের সান্তোরিনি দ্বীপে। আগ্নেয়গিরির হঠাৎ জেগে ওঠা ও তার দারুণ এক ভয়াবহ ভূমিকম্প, তার সাথে প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয় নগর জুড়ে। ফলে এক রাতের মধ্যেই আটলান্টিক মহাসাগরের নিচে তলিয়ে যায় এই শহরটি, আর সেই সাথে মুছে যায় এক উন্নত সভ্যতার যত চিহ্ন। টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া রবার্ট বালার্ডের মতে আটলান্টিসের এই ধ্বংসের তথ্যটি সঠিক হতে পারে, কারণ ইতিহাসের এই সময়টায় বড় ধরনের বন্যা, আগ্নেয়গিরি ও জলোচ্ছ্বাসের তথ্য পাওয়া যায়। আটলান্টিস নিয়ে প্লেটোর এই কাহিনী কোনো পৌরাণিক কাহিনী থেকে অনুপ্রাণিত কিনা তা নিয়ে ইতিহাসবিদরা এখনও একমত হতে পারেনি। তবে ক্রিটিয়াস দাবি করেছিলেন যে মহাজ্ঞানী সোলনের কাছ থেকে তিনি এই গল্প জানতে পারেন। সোলন ছিলেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের অ্যাথেন্সের বিখ্যাত নীতি নির্ধারক। তবে আরেক পক্ষ মনে করেন প্লেটো প্রাচীন কিছু যুদ্ধের কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে আটলান্টিসের এই কাহিনী রচনা করেন। অনেকে মনে করেন আটলান্টিস প্লেটোর কল্পনায় বানানো এক নগর সভ্যতা, যা তিনিই সৃষ্টি করেছেন এবং তিনি তার ধ্বংস করেছেন। পৃথিবীর অধিকাংশ সংস্কৃতিতেই হারানো সভ্যতার উপকথা প্রচলিত রয়েছে। তাই অধিকাংশ পণ্ডিতই মনে করেন এসব উপকথার ভিত্তি রয়েছে। অন্য কারো লেখা হলে এসব বিবরণকে সেরফ গাঁজাখুরি বলে উড়িয়ে দেওয়া যেত। কিন্তু লেখক স্বয়ং সক্রেটিসের অন্যতম শিষ্য আর অ্যারিস্টটলের গুরু মহামান্য প্লেটো, তাই লেখাটিকে ধাপ্পাবাজি বলে বাতিল করে দেওয়া যাচ্ছে না। কিছু গবেষক আটলান্টিসের বিষয়টি বেশ গুরুত্বের সাথে নিয়েছে, তাই আটলান্টিস সম্পর্কে এখনো গবেষণা চলছে। তাহলে কি আটলান্টিস কেবলই একটি কাহিনী, নাকি কোনো এক সময় সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া উন্নত এক জাতি? আপনার কি মনে হয় আটলান্টিস কি সত্যিই ছিল নাকি শুধুই কল্পকাহিনী? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।